স্যালমন মাছ, অস্ট্রেলিয়ান তাসমানিয়ান স্যালমন। দর্শক, আপনারা ইতিপূর্বে জেনেছেন যে ফিশ ভ্যালিতে পাওয়া যাচ্ছে অস্ট্রেলিয়ান তাসমান স্যালমন এবং তারই ধারাবাহিকতায় আমাদের এই যে তিন পিস মাছ, তিন পিস মাছের টোটাল ওয়েট আছে প্রায় চোদ্দ কেজির মতো। তো তিন পিস মাছ পার্সেল হবে। তো পার্সেলটা কিভাবে করি আমরা বা কিভাবে করা হয় জাস্ট সেটা দেখানোর জন্যই হচ্ছে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এই যে ককশিটগুলো, লম্বাটে ককশিট, এই ককশিটগুলোতে করেই কিন্তু এই স্যামন মাছগুলো সেই অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসে এবং অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এটা শিপমেন্ট হতে বা এয়ারে আসতে সময় লাগে মাত্র ষোলো ঘন্টা। ষোলো ঘন্টা যদি বাংলাদেশে আসতে সময় লাগে, তার মানে আমাদের হাতে পৌঁছতে মোটামুটি বিশ থেকে বাইশ ঘন্টার ভিতরে কিন্তু এই মাছগুলো আমাদের হাতে পৌঁছে যায়, সেই অস্ট্রেলিয়া থেকে আমাদের হাতে। তো মাশাআল্লাহ খুবই দ্রুত সময়ের মাঝেই কিন্তু এই মাছগুলো আমাদের হাতে চলে আসে। এবং আমাদের অ্যাজ ইউজুয়াল যেটা দেখা যায় যে আমাদের সুন্দরবনে যে মাছগুলো ধরা হয় বা কুয়াকাটা থেকে যে মাছগুলো আসে বা অন্যান্য যে নদীর মাছগুলো আসে, সে মাছগুলো কিন্তু আমাদের হাতে আসতে আসতে মোটামুটি ধরার পর থেকে হাতে আসতে আসতে বারো ঘন্টা, পনেরো ঘন্টা বা বিশ ঘন্টা সময় লেগে যায়। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া থেকে ধরা হয় এই মাছটা, সেটাও বিশ বাইশ ঘন্টার ভিতরে আমাদের হাতে চলে আসতেছে। ভাবেন যে মাছের ফ্রেশনেস বা কোয়ালিটিটা কেমন, মানে এটা যে খুব সেই সুদূর অস্ট্রেলিয়া থেকে ধরা হয়, আমাদের কাছে আসতেছে, অনেক দিন ফ্রিজে থাকতেছে বা বরফ থাকতেছে, ব্যাপারটা কিন্তু একদমই তেমন না। যেহেতু এয়ারে আসে এবং ষোলো থেকে বিশ ঘন্টার ভিতরে আমাদের হাতে চলে আসতেছে, সো মাছের ফ্রেশনেস, মাছের কোয়ালিটি নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। তার উপরে ফিশ ভ্যালির সেই সিকিউরিটি তো আছেই। যদি মাছের কোয়ালিটিতে কোনো ধরনের ইস্যু থাকে, কোনো ধরনের সমস্যা আপনি মনে করেন মাছের কোয়ালিটিতে, তাহলে তার সকল রেসপন্সিবিলিটি ফিশ ভ্যালির। Fish Vally সম্পূর্ণরূপে দায়বদ্ধ। আপনার জাস্ট কমপ্লেন দিতে সময় লাগবে, কিন্তু আপনার টাকা রিটার্ন অথবা রিফান্ড করতে আমাদের সময় লাগবে না। যাক, এই পার্সেলটায় তিনটা স্যামন যাচ্ছে। আমাদের একজন প্রবাসী ভাই, তিনি হচ্ছে তার আপনজনদের জন্য মাছগুলো উপহার স্বরূপ পাঠাচ্ছেন। আসলে তিনি প্রবাসে থাকেন, সবসময় এলাকার মানুষের সাথে আসলে গল্প করেন, তারা তার ওখানে স্যালমন পাওয়া যায়, স্যালমন মাছের টেস্ট সম্পর্কে অনেক আলাপ আলোচনা করেন, কিন্তু উনি ওনার আপনজনদের সাথে আলাপ আলোচনা করেন, বাট চাইলেও কিন্তু তাদেরকে এতদিন এই স্যামন মাছের টেস্ট দেওয়ার মতন সেই সুযোগ তার হাতে ছিল না। তো যেহেতু এখন ফিশ ভ্যালির কাছে চলে আসছে অস্ট্রেলিয়া থেকে তাসমানিয়ান স্যালমন, এখন কিন্তু আর আগের যে আক্ষেপ ওনার ছিল যে উনি শুধু গল্পই করে যাচ্ছেন কিন্তু মাছের স্বাদ তার আপনজনদেরকে দিতে পারতেছেন না, সেই আক্ষেপটা কিন্তু এখন আর থাকতেছে না। যে কারণে যখনই উনি জানলো যে ফিশ ভ্যালিতে অস্ট্রেলিয়ান তাসমানিয়ান স্যামন পাওয়া যায়, সাথে সাথে আমাদেরকে ফোন দেয় এবং ওনার অর্ডারটি কনফার্ম করে নেয়। আলহামদুলিল্লাহ, তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু এখন এই মাছগুলো পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি এবং আমরা এখন ককশিট করতেছি মাত্র আট ঘন্টার ভিতরে কিন্তু এই মাছগুলো ওনার আপনজনদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, যদিও আমাদের ঢাকার বাইরের পার্সেলগুলোর ক্ষেত্রে দশ থেকে বারো ঘন্টা লাগে, বাট আমরা হচ্ছে এটা বিশেষ উপায়ে বিশেষভাবে পাঠাচ্ছি, তাই আরও একটু কম সময়ের ভিতরে, মানে আজকে দিনের ভিতরে মাছগুলো ওনার আপনজনদের কাছে পৌঁছে যাবে এবং ইনশাআল্লাহ ওনার যে এক্সপেকটেশন, ওনার যেই উদ্দেশ্য, ওনার আপনজনদেরকে, প্রিয়জনদেরকে একটু অন্য লেভেলের বিদেশি মাছের একটু ভিন্ন স্বাদ দেয়া, সেটা উনি প্রপারলি দিতে পারবে ইনশাআল্লাহ। তো মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে পারবেন। এবং স্যামন মাছ নিয়ে আপনার কি ধারণা, স্যামন মাছ সম্পর্কে আপনার কতটা জানাশোনা আছে বা স্যামন মাছ মানে স্যামন মাছ নিয়ে আপনার কোনো এক্সপেকটেশন আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা হচ্ছে এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছের স্বাদ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি এমন প্রিমিয়াম কোয়ালিটির অস্ট্রেলিয়ান তাসমানিয়ান স্যালমনের অর্ডার কনফার্ম করতে পারতেছেন। সো আর দেরি কেন, দ্রুত করে আপনার অর্ডারটি কনফার্ম করুন ফিশ ভ্যালিতে।